আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপি। কাউকে খাওয়ালে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকে দুইটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে কেটে সেদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়ে দিব। এখন আটার মধ্যে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা আলু দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটা ঠান্ডা করে ব্যবহার করতে হবে। এখন আলুটা হাত দিয়ে ভেঙে খুব ভালোভাবে মেশ করে নেব। এমনভাবে আলুটা মেশ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার শক্ত ভাব না থাকে। এজন্য কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে খুব সহজেই হাত দিয়ে মেশ করা যায়। আমি আটার মধ্যে আলুটা মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাভাবে আলু মেশ করে পরে আটার সঙ্গে মিশিয়ে ডো তৈরি করে নিতে পারেন। এখন আটার মধ্যে আলুটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, ডো তৈরি করে নেব। এই ডো তৈরি করতে কোনো প্রকার পানি ব্যবহার করব না, আলু দিয়েই ডো তৈরি করা হয়ে যাবে। মেখে নিয়েছি। ঠিক এ পর্যায়ে এসে এখন এর মধ্যে কিছু উপকরণ ব্যবহার করছি। স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচের চেয়ে কম গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মেখে নরম ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ মিহি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর দুইটা মতো কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটাও আমি মিহি করে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এই ডো তৈরি করতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আলু দিয়েই ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি।
খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই ডোয়ের মধ্যে এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নেব। তেল দেওয়ার কারণে ডোয়ের মধ্যে যে আঠালো ভাবটা ছিল সেটা কিন্তু আর থাকবে না। কিছুক্ষণ মথে নিয়েছি। এখন এর মধ্যে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও মেখে নিচ্ছি। এই নাস্তাতে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছে। ডো তৈরি হয়ে গেছে। এরকম নরম করে ডো তৈরি করে নিতে হবে। ডোটা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ডো কিন্তু আগের থেকে আরও অনেক নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি। পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। পুরো ডোটাই নিয়ে নিচ্ছি। এখন বড় করে রুটি বেলে নেব। যতটা সম্ভব বড় করে রুটি বেলে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলে নিচ্ছি। আমি বড় করে রুটি বেলে নিয়েছি। এখন একটা কৌটার ঢাকনা নিয়েছি। কৌটার ঢাকনা দিয়ে রুটি থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর বাড়তি রুটির যে অংশগুলো আছে সেগুলোতে আবারও বেলে এভাবে লেচি কেটে নেব। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নেব। সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা নাস্তা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা দিয়ে দিয়েছি, উপর থেকে তেল ছড়িয়ে দিয়েছি। যখন নাস্তাটি পুরোটাই ফুলে উঠবে ঠিক এ পর্যায়ে সাইডে রেখে আরও একটি নাস্তা দিয়ে দিব।
এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নেব। এভাবে একটা একটা করে নাস্তা দেওয়ার কারণে কিন্তু সবগুলো নাস্তাই ফুলকো ফুলকো হবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো নিজের পছন্দ মতো কালার করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিলে নাস্তাগুলোর উপরটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়। আমি উল্টিয়ে পাল্টিয়ে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। কিছুটা নাস্তা অফ ক্যামেরাতে খাওয়া হয়েছে, সবগুলো ভিডিওতে দেখাতে পারিনি, এতটাই মজার হয়েছিল যে ভাজতে ভাজতে অর্ধেক নাস্তা হাওয়া হয়ে গেছে। এখন একটা নাস্তা কাছ থেকে দেখাচ্ছি আর ভেঙে শেয়ার করছি যে দেখেন উপরটা কতটা মুচমুচে আর ফুলকো হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো আমার আজকের এই আলু আটা দিয়ে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লাগে তাহলে সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।